বাংলাদেশে এসে আমাদের বাঙালি কোম্পানিতে চাকরি কইরা ওরা বাংলা ভাষায় কথা না বলে, ওদের নিজস্ব মাতৃভাষায় কথা বলে। আমাদের যে মনের আকাঙ্ক্ষা, মনের আবেগটা আমাদের ভাষা ওরা বুঝে না। আর বাংলাদেশের 8 মাস গিয়া 9 মাসের মাথায় আমাদেরকে বলছিল, এই মাসের স্যালারির সাথে আমাদের এগ্রিমেন্ট, এই 8 মাসের, গত 8 মাসের এরিয়ার বেতন তারা দিয়ে দিবে। আমাদেরকে গত মাসে এই আশ্বাস দিছে যে এই সামনের মাসে দিবে, কিন্তু তারা গতকাল আমাদের শুধু বেতন, স্যালারি অ্যাকাউন্ট আমাদেরকে দিয়ে দিছে, কিন্তু বাড়তি বেতন দেয় নাই। তারা এগ্রিমেন্ট দিছে না। আর আমাদেরকে এমন কোনো কিছু বিষয়ে জানায়নিও না যে কেন দিল না বাড়তি বেতন, কেন দিছে না, আমরা এই কারণও জানতে পারি না। যদি আমরা প্রতিবাদ করতে যাই, তারা সরাসরি আমাদের কাছে এইটা কোনো সিদ্ধান্তই বসে না, আর আমাদেরকে সঠিক তথ্য জানায় না। যদি আমরা সঠিক তথ্য এই জানতে চাই, তাহলে আমাদেরকে তারা নিজেরাই আলোচনায় বৈশা আমাদেরকে এই সেকশনের এই ঊর্ধ্ব ম্যানেজারদের সাথে কথা বলে আমাদেরকে বের করে দেয়, গেটে ছবি টানায় দেয়, সিকিউরিটিকে বলে দেয় যে এই লোক যাতে পরবর্তীতে আর ঢুকতে না পারে। এটার জন্য শ্রমিকরা তাদের ন্যায্য দাবি পূরণ করতে পারে না। তাছাড়া আমরা কোম্পানিতে যে চাকরি করি, সবারই কোম্পানি একটা নিয়ম করছে যে প্রভিডেন্ট ফান্ড, আর এই ফান্ডের টাকাটাও আমাদের স্যালারি থেকে কেটে নেয়, আমাদের টাকা দেয়, আমাদেরকে খাড়াইয়া বুঝ দিতেছে। আর এই আমাদের এই ফান্ডের, প্রভিডেন্ট ফান্ডের দুর্বলতার সুযোগ নেয় এরা, তারা আমাদের শ্রমিকদের এই পরিশ্রমের টাকা তারা আত্মসাৎ করে খাইতেছে। আমাদের টাকা তারা আত্মসাৎ করছে। আর আমাদের কোম্পানিতে আমাদের বাঙালিদের কোনো ম্যানেজমেন্ট নাই, এখানে ইন্ডিয়ান ম্যানেজমেন্ট দা আমাদের কোম্পানি পরিচালনা করা হইতাছে। আমরা বাঙালি জাতি, বাঙালি ভাষায় কথা বলি, আমরা মনের একটা আবেগ ভাষা প্রকাশ করতে চাইলে ইন্ডিয়াদের কাছে বলতে পারি না। আমরা অন্য দেশে চাকরি করতে গেলে ওই দেশের ভাষায় কথা বলতে হয়। আর ইন্ডিয়ারা আমাদের বাংলাদেশে এসে আমাদের বাঙালি কোম্পানিতে চাকরি কইরা ওরা বাংলা ভাষায় কথা না বলে, ওদের নিজস্ব মাতৃভাষায় কথা বলে। আমাদের যে মনের আকাঙ্ক্ষা, মনের আবেগটা আমাদের ভাষা ওরা বুঝে না। আর বাংলাদেশের যে ম্যানেজমেন্ট আছে, যে ওদের যোগান দেয়, ওদের কাছে যদি আমাদের আকাঙ্ক্ষাটা বলি, আমরা যা বলি, আমাদের সঠিক কথাটা ইন্ডিয়ানদের কাছে বলে না, ওরা উল্টা পাল্টা বুঝ দেয়। আর আমাদের
তাদের দাবিগুলি দফাওয়ারি এখানে আলোচিত হয়েছে। সেগুলি মালিক পক্ষ মেনে নিয়েছেন এবং যাতে বাস্তবায়িত হয় সেদিকে তারা প্রতিজ্ঞাবদ্ধ। এখানে যে সকাল থেকে গাড়ি যান চলাচল ব্যাহত হয়েছে, শ্রমিকরা রাস্তায় ছিল। এখানে সামরিক বাহিনীর সদস্যবৃন্দ আসছিলেন। আমরা জেলা পুলিশ, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, জেলা পুলিশের সমন্বয়ে এবং স্থানীয় যারা এখানে আছে, ছাত্র সমন্বয়ক যারা আছে, তাদের সহায়তায় আমরা শ্রমিকদেরকে আশ্বস্ত করতে পেরেছি।
উদ্ধার অভিযান শুরু হয়েছে সারা দেশে। তারই ধারাবাহিকতায় আমাদের এই গাজীপুরেও অভিযান অলরেডি শুরু হয়েছে।
আচ্ছা, আর
তাদের সাথে আমরা কথা বলেছি। এই ম্যাক্সিমাম ফ্যাক্টরি দাবি দাওয়াগুলো প্রায় একই রকম। তো আর আপনারা জানেন যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে ফ্যাক্টরি অনেক দিনই বন্ধ ছিল, যার ফলে তারা হয়তো ঠিকমতো শিপমেন্ট করতে পারেনি বা বেতন ভাতা বোনাস নিয়ে এখন সবাই সোচ্চার আর কি। তো এই অনেক জায়গায় তারা ঠিকমতো পরিশোধ করতে পারেনি বেতন, যার ফলে এই আন্দোলন। আর এখন আসলে সবাই বাক স্বাধীনতা লাভ করেছেন, সবাই তাদের দাবি আদায়ে সচেষ্ট। এর ধারাবাহিকতায় হয়তো তাদের এই আন্দোলন, সেটা তাদের দাবি আদায়।
মানে আপনাদের ইন্টেলিজেন্স থেকে কোনো তথ্য?
এই ব্যাপারে আমাদের কাছে কোনো ইনফরমেশন আপাতত নেই।
যদি এরকম পান, সেক্ষেত্রে আপনার কি ব্যবস্থা?
সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নিব, প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা। আমরা এখানে যেমন ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, সেনাবাহিনী আছে, জেলা প্রশাসন আছে, সবার সাথে সমন্বয় করে ব্যাপারে প্রয়োজনীয় আইনগত সিদ্ধান্ত নেব।